ভালোবাসার ক্ষেত্রে কেউ কেউ জীবনে আসে জীবনের সব রঙের ছাপ দিয়ে স্কেচ আঁকতে। প্রথমে এই মানুষগুলো মনের ভীষণ কাছে আসে কথার দরদি ঢঙে, তারপর খুব করে খুব করে মনের যত্ন নেয়। ট্রাক্টর দিয়ে যেমন জমি চাষযোগ্য করে তোলে চাষা, ওরাও কথার দরদ দিয়ে হৃদয়ের জমিনটা চাষ করতে করতে মায়ার জালে আবদ্ধ করে ফেলে। একটা সময় মন নদীর তীরে সেই মানুষটার জন্য বিশ্বাসের জোয়ার আসে। মানুষটা জোয়ারের সবটুকু স্বার্থ নিয়ে নিজের কাছে রেখে দেয় গুচ্ছিত। সময়ের স্রোতে ঠিক বিশ্বাসের নদীতে ভাটার জন্ম দেয় বাস্তবতার অজুহাতে। সম্পর্কে বয়স যত বাড়তে থাকে, প্রতিশ্রুতি সংখ্যার যোগফল তত বৃদ্ধি করতে থাকে, বৃদ্ধি হতে থাকে। একটা সময় দেখা যায় প্রতিশ্রুতি উচ্চতম স্তরে এসে হাজির হয়েছে। আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমি আমার পৃথিবী, আমরা চাইলে দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে তোমার কাছ থেকে আমাকে কিংবা আমার কাছ থেকে তোমাকে আলাদা করে। কথায় কথায় সম্পর্কের মাঝে যদি পরিবারের চাওয়া না চাওয়ার প্রশ্ন উঠে দাঁড়ায়, তখন তারা বলে, প্রয়োজন হলে গাছতলায় ঘর বাঁধব, তবুও তোমাকে ছেড়ে যাব না, তোমাকে ছাড়া থাকা অসম্ভব, তামাম দুনিয়ার সবকিছুই ছাড়তে পারি, তোমাকে ছাড়তে পারবো না, কিছুতেই না। যদি কখনো আমার অস্তিত্ব টুকরো টুকরো হয়ে যায়, তবুও টুকরো অংশ তোমার নামের মন্ত্র পাঠে আরাধনা করবে, ইত্যাদি ইত্যাদি। এই প্রতিজ্ঞাগুলো সম্পূর্ণ মিথ্যের পাহাড়, পৃথিবীর চরম ও জঘন্যতম মিথ্যে প্রতিজ্ঞা, মিথ্যে প্রজ্ঞাপন। এই মানুষগুলো যত সহজে কথার ভিড়ে জীবনকে চেনাবে, ঠিক তত সহজেই ভিড় ঠেলে আপনাকে মাড়িয়ে জীবন থেকে চলে যাবে নীরবে, দূরে। আপনার অনুভূতি পোষা মানুষটাকে আর খুঁজে পাবে না। যাবার সময় বাস্তবতার মস্ত বড় একটা পাথর ছুঁড়ে মারবে আপনার বুকে দখল করা হৃদয়ে। অপরদিকে দেখবেন ঠিক সেই মানুষটা আপনাকে ছাড়া দিব্যি নিজের স্বার্থের হেফাজতে অন্যের ঘর সুখের রঙে রাঙিয়ে তুলেছে, আলোয় আলোকিত করেছে, অন্য কাউকে কথা দিয়ে বাঁচতে শেখাচ্ছে। গাছতলা নয়, পাঁচতলার বিলাসবহুল বাড়ি থেকে আপনার দিকে ময়লা ছুঁড়ে মারছে। আপনার জন্য রেখে যাবে কথার দরদ মাখা স্মৃতি, যে স্মৃতি আপনাকে আফসোসের খোঁজে সারা জীবন পুড়িয়ে মারবে। বুকের ভেতরটা আস্ত একটা ডাস্টবিন হবে শেষ সম্বল। তাই গানে গানে বলতে হয়, ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, সে তো আপন নয় রে আমার পাগল মন। ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। দেখুন, সব কিছুর পরও আমি আপনাকে বলি, এই পৃথিবী ভালোবাসার পৃথিবী, এই পৃথিবী বিশ্বাসের পৃথিবী, এই পৃথিবী বাঁচার পৃথিবী, এই পৃথিবী ভালো থাকার পৃথিবী। জীবনে অনেক বড় কিছু চাওয়া পাওয়া আমাদের নেই, আমার তো নেই। যে মানুষটা একদিন বিপদে পাশে দাঁড়িয়েছিল, তার প্রতি কৃতজ্ঞ থাকতে যেন ভুলে না যাই। এক বুক বিশ্বাস নিয়ে যে কাছে এসেছিল, তার বিশ্বাস ভেঙে দিয়ে বিশ্বাসঘাতক যেন না হয়ে উঠি। ভালোবেসে যে মানুষটা ভালো রাখতে চেয়েছিল, তাকে অবহেলার দরজায় পৌঁছে না দিই। একসাথে থাকতে চেয়ে হাতটা শক্ত করে যে ধরতে চেয়েছিল, তার হাতটা ছেড়ে না দিই। মনের গভীরে দুঃখ দিতে চেয়ে কোনো নির্দয় কথা ভালোবাসার মানুষটাকে না বলি। সবকিছুর মূল্যায়ন ঈশ্বরই করবেন, সে ক্ষমাই হোক বা শাস্তি। শুধু মনের ভালোবাসাটুকু থাকুক আর বিশ্বাস থাকুক ঈশ্বরে। শুভকামনা।